কোন কোন ব্রাঞ্চের অ্যাকাউন্ট করছে বা কুতাকার অ্যাকাউন্ট এদেরকে স্যার জিজ্ঞেস করতেছে পরিচয় দেওয়ার জন্য আপনার পরিচয় দেন আপনার অ্যাকাউন্ট আছে ওরা পরিচয় দিচ্ছে না কোন অফিসারকে মানতেছে না দুজন এখন

कोरे बुला चले जाओ ठीक है सॉरी बुला चले जाबू ए ओनी दी ओनी मेरे घर मत कोरे अपरे के मेरे घर हाथ ला कोरे के बेटा एडे मुसलदा कोरे जा एडे जावे सर के क्या हो जाए वो जा तो इन्वेस्ट कर वो जो पलाइसे ओडा कोई ओडा वो जेना पलाइसे सीधा कोई अरे कोई वोवा ओडा कोई अमर मोबाइल लिए ले चलो अरे आप

আমরা দুই মাস ধরে টাকা নেওয়ার জন্য ঘুরতেছি বাট আমাদেরকে রিংরোড ব্রাঞ্চ মোহাম্মদপুরের উনি বলছে যে দিল খুশে যাইতে হবে টাকা নিতে হলে ওনাদের কাছে আসছি আসার পরে যে ওনারা বলছে না ওনাদের অথরিটি নেই কিন্তু ওখান থেকে বলছে যে ইনাদের অথরিটি আছে যখন ওনারা আমরা বলছি যে টাকা চাই উনি বলতেছে ওনার অথরিটি নাই অনেক ক্যান্তন অনেক কিছু বলতেছে দেন উনি বলছে আমার ভিতরে যে কথা বল আমি বলছি কথা ওনার সাথে বলার পরে বলছে আপনার কত টাকা লাগবে আমার ভাই অ্যাকাউন্টে যে টাকা তার আমি ফিফটি পার্সেন্ট টাকা চাইছি আমার টু লাখ টাকা দরকার বাট উনি দিতে পারবে না হ্যাঁ আমার নামে ওনারকে যখন আমি বলছি যে উনি বলছে আমার অথরিটি নেই আপনি কেন হলো আপনি তাহলে আমি বলছে তাহলে উনার সাথে কথা বলেন উনি ওনার সাথে কথা না উনি এদিক প্যাসেডছে ও দেখি যে ওনার একটি স্টাফ এসে ভিডিও করতেছে চুরি করে করে মেয়েজারকে তখন এনে তখন তখন আপা হলো যখন বলতে যায় উনি ভিডিও করতেছে আমি ওনার ফোনে যে হাত দিয়ে ফোন নিয়ে চেক করতে গেছে পিছন থেকে উনি আর আরেকজন ওনারা বলতেছে গ্রাহক সে এসে হামলা করছে এনারা পিছনতে আমার টান্স আমার লাগে না আপার তারপর আপার দিকে তেরেছে আপার ফোন কেড়ে নিতে গেছে মারতে গেছে ওনারা সবাই বলছে যে এইটান গেলেই ইনারা অথরিটি ইনারাই সলিউশন দিতে পারবে কিন্তু ওনারা বলতেছে না আমরা অথরিটি না অফিসের সামনে ঢুকতে সময় দেখে এসেছে এটা প্রধান কার্যালয় লিখা ওনারা বলছে না এটা প্রধান কার্যালয় না কিন্তু ওখানে তো লিখা প্রধান কার্যালয় তাহলে ওনার যে বনুশ্রী ব্রাঞ্চের যে ম্যানেজার বলছে যে এই জায়গায় গেলে সলিউশন হবে তাহলে উনি রং নাহলে ইনি রং আমি তো আর ব্যাংকের সিস্টেমেটিক সিস্টেম জানি না আমাকে যা ইনফর্ম করছে আমি সেই জন্যই জায়গা এসেছি এখানে সলিউশন হবে বাট ওনারা তো সলিউশন দিতেছে না এবং ওনারা ট্রাই করতেছে আজি আমি মেইনলি হচ্ছে আপনার বনশ্রী সাব ব্রাঞ্চের আমি গ্রাহক আমি বিগত দুই মাস ধরে আমার অ্যাকাউন্টে টাকা আছে অনেক এফডিআরও আছে আমি এফডিআর ভাঙার কথা চিন্তাও করছি না কারণ এই সিচুয়েশনে তারা আমাদেরকে এফডিআর মোটেও দিতে পারবেন না আমি আমার যে স্যালারি অ্যাকাউন্ট আছে দুই মাস ধরে আপনার স্যালারি আমার আটকায় আছে ওখানে যে আমার টাকাটা আছে আমি যাচ্ছি আমার এক্সপেন্স যেটা আছে আমি যাচ্ছি আমাকে তারা কোনো কোনো দিন তো দিচ্ছেই না কোনো দিন আমাকে পাঁচ হাজার কোনো দিন দশ হাজার তারপরে এই মাসিক সর্বসাকল্যে হয়তো আমি দশ পনেরো হাজার টাকা উঠি উঠাতে পেরেছি আমার অ্যাকাউন্টে এখন যথেষ্ট টাকা আছে আমি অন্য ব্যাঙ্কে চেক ক্লিয়ারেন্সের জন্য দিয়েছি আমার চেক বাউন্স করেছে কোনোভাবে আমি কোনো সমাধান পাচ্ছিলাম না তখন হচ্ছে আমার যে বড় বোন আছে প্রভা আপু উনি বললো যে ওনাদেরকে ব্যাঙ্ক থেকে বলা হয়েছে যে আপনার আমরা যদি এখানে আসি ওনাদের ব্যাঙ্ক থেকে তাহলে এখান থেকে আমাদের যে প্রয়োজনীয় টাকাটা আমরা সেটা উঠাতে পারবো কিন্তু আমরা এখানে আসার পর থেকে আমরা প্রথমে কথা বলছিলাম জানতে চাচ্ছিলাম তার এখান থেকে আমাদেরকে সেম রিসপন্স দিচ্ছে মানে পাঁচ হাজার দশ হাজার আমার অ্যাকাউন্টে আমি স্যালারি দিয়েছে আমি আমার পরিশ্রমের টাকা আমি কেন উঠাতে পারবো না আমাকে কেন আমার স্যালারি কি তাদেরকে ভেঙে ভেঙে দেওয়া হয়েছে আমি কেন ভেঙে ভেঙে টাকা উঠাবো তো সেটা তো আমি আজকে একদিনে আসছি না আমি দুই মাস অপেক্ষা করেছি করে আসার পর এখানে আসলাম আসার পর একই তো তাদের স্টাফদের ব্যবহার প্রচণ্ড খারাপ একজন মহিলা প্রথমে কথা বললো প্রচণ্ড খারাপ তারপরে আমাদের লাবু ভাইয়ের সাথে যখন কথা বলা হচ্ছিল ম্যানেজার যখন কথা বলছিলেন ওনাদের স্টাফরা পিছন থেকে আসছে এসে ভিডিও করছে লাইভ করছে তখন হচ্ছে তাদের লাবু ভাইয়ের তাদের ফোনটা নিয়ে নেওয়ার চেষ্টা করেছে না আমরা এখানে ম্যানেজারের সাথে কথা বলতে আসছি আপনারা এখান থেকে যান লাবু ভাইকে যখন উল্টা মারতে আসলো আমি আর মারজি আপু ওনাদেরকে থেকে থামাতে গিয়েছি আমাদেরকে থামানোর কারণে ওনারা সরে না যায় আমরা তো মেয়ে মানুষ লাবু ভাইয়ের সাথে সমস্যা হয়েছে ওনারা সরে যাবে ওখান থেকে ওনারা আমাদের গায় আঘাত করেছে আমরা এখানে আমাদের পরিশ্রমের টাকা আমাদের নিজের পরিশ্রমে আমি কষ্ট করে টাকা ইনকাম করি সেই টাকা নেওয়ার জন্য আমি কি এদের কাছ থেকে মারধর খেতে এসেছি আমাকে কি কি তারা মারধর করবে আমি মহিলা মানুষ আমি এটা বিচার চাই আমার গায়ে কেন হাত তোলা হলো পুরুষ আমি আমার পরিশ্রমের টাকা এখানে নিতে আসছি আমার এফডিআর আছে আমি এফডিআর ভাঙতে আসিনি তো আমি তো জানি ব্যাংকে ক্রাইসিস চলছে আমি এফডিআর ভাঙবো না আমি যদি বলি আমার এটা তো সিস্টেম আমি যদি চাই পুরোটা ভেঙে তারা আমাকে দিতে বাধ্য তারা দিতে পারছে না দুই মাস ধরে অপেক্ষা করছি আমরা ওনাদেরকে কোঅপারেট করছি আমার স্যালারি টাকাটা তো আমাকে দিতে হবে আমার এফডিআর আমাকে না দিক তারা আমি আমার স্যালারির টাকা পাবো না আমি মারধর করবো আমাকে মারবে আমার সাথে খারাপ ব্যবহার করবে ব্যাঙ্কিং সেক্টরটা এর থেকে বাদ যাচ্ছে না তারপরে হচ্ছে আমাদের ব্যাংক এবং ইসলামী ব্যাংকিং এর উপরে একটা বিশাল একটা পেশা যাচ্ছে এই ব্যাংকটা এসালমের সাবেক যে চেয়ারম্যান ছিলেন এস আলম সাহেব ওনার ব্যাঙ্ক থাকার কারণে এটার উপর আরও বেশি একটা পেশা এই ব্যাংক সারা দেশে প্রায় চারশোটা সাব ব্রাঞ্চ ব্রাঞ্চ মিলে চারশোটা ব্রাঞ্চ ব্রাঞ্চ সাব ব্রাঞ্চ মিলে চারশোটা ব্রাঞ্চ এখন দিলকুষা ব্রাঞ্চ একটা এই একটা ব্রাঞ্চ চারশো চারশোটার মধ্যে একটা তো এটা একটা মেন ব্রাঞ্চ এই ব্রাঞ্চ একটা ফিডিং ব্রাঞ্চ কিন্তু ফিডিং ব্রাঞ্চ আমাদের আরও আছে তারপরেও বিভিন্ন ব্রাঞ্চে যেহেতু টাকার নগদ টাকার সংকট সংকট দেখা দিচ্ছে নগদ টাকা আমরা গ্রাহকের চাহিদা মোতাবেক আমরা দিতে পারছি না বিভিন্ন ব্রাঞ্চ দিতে পারছে না কিন্তু আমার এখানে এসে কিন্তু কেউ ফেরত যায় না এই দিলকুশা থেকে আমি কিন্তু প্রত্যেকটা কোনো একটা গ্রাহক টাকা না নিয়ে যে ফেরত গেছে আমার মনে হয় না তো এখানে যখন টাকা কত থাকতে পারে যখন হাজার হাজার লোক এসে এসেছে সব সারা বাংলাদেশ থেকে যখন অনলাইনের চেকগুলো চলে আসে তখন তো আমার পরিমাণটা কমাতে হবে ভাই আমার যে পরিমাণ টাকা থাকে যে পরিমাণ টাকা জমা হয় আমি ওই পরিমাণ টাকাটা আমি সুন্দরভাবে সুষম বন্টন করার চেষ্টা করি এর মধ্যে আপা বললেন যে কাউকে আশি হাজার টাকা একজনের হাটে রুগী তার ওটিতে বলে যে আমার বাবা ওটিতে হাটের অপারেশন হবে তার টাকা লাগবে এক লাখ এম কি দুই লাখ আমি তাকে ই করে আমি হয়তো আশি হাজার কি পঞ্চাশ হাজার টাকা দিছি কাউরে হয়তো টাকা দশ হাজার টাকা নিয়েছে সে তাকে দশ হাজার টাকা দিচ্ছে হয়তো এখানে বলা হচ্ছে যে পাঁচ হাজার কেউ যদি রিকোয়েস্ট করে ভাই আমার এই প্রবলেম আমি দশ হাজার টাকা দরকার আমরা কিন্তু না করি না আমার এই ব্রাঞ্চ থেকে কিন্তু কখনও কোনো কোনো গ্রাহকই কোনো ফেরত যায়নি কোনো বি যে টাকা না নিয়ে গেছে আমার আমার মনে রেকর্ড নাই আমি গত পরশু দিন আমায় এগারোশো চেকের রেখে আমি পেমেন্ট করেছি ঠিক আছে তো এখন আপারা ওই ওনারা যে আসছেন ওনারা যে চিল্লা চিল্লা আমি আসছি নিচে আসি দেখি যে কোনোভাবেই কথা বলা যাচ্ছে না ওনাদের সাথে আমি চাই ওনাদের কি সমস্যা যদি এরকম আমরা তো দিচ্ছি আমরা এই ব্যাংকটা ঘুরে দাঁড়ানোর সহযোগিতা তো করতে হবে আপনাদের সহযোগিতায় এই ব্যাংকটা এই পর্যায়ে এত বড়ো একটা ব্যাংকে পরিণত হয়েছে এখন যদি আপনারা একটু আমাদেরকে সহযোগিতা না করেন না হয় তাহলে তো আমরা ঘুরে দাঁড়াতে পারবো না আমরা আমরা কীভাবে সাপোর্ট দিতে পারবো পৃথিবীর কোনো ব্যাঙ্কই পারবে একবারে টাকা নিতে আসলে কোনো ব্যাঙ্ক দিতে টাকা দিবে নগদ টাকা দিতে পারবে পৃথিবীর কোনো ব্যাঙ্কই পারবে না এখন আমাদের সমস্যা হচ্ছে আমাদের টাকা দিচ্ছি আমরা আমাদের যে গ্রাহকগুলো আছে আমরা কিন্তু কাউরে ফেরত দেবো না কাউরে ফেরত দেবো না যার হয়তো বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা চেক নিয়ে আসছে আমি তাকে রিকোয়েস্ট করে বলি যে ভাই আপনি আজকে দশ হাজার নেন বা পনেরো হাজার নেন বা বিশ হাজার নেন দিচ্ছি কিন্তু না করি না কিন্তু